আজকে আমি মজুর খুব চালাই কারণ আমার মনে হয়েছে মজুর কোর্টটাকে অবমূল্যায়ন করা হয়েছে তাই আমি মজুর কোর্ট করি গরম বলে আমি সুট করে আসি এটা পারিবারিক কোন অনুষ্ঠান নয় আমরা তিনজন আল্লাহর বলে না হলে মত এবং্থক্য আমাকে যখন বঙ্গবিদ্য দেশের দিকে বিরুদ্ধে বলেছি যে আপনি থাকবেন কি আমি একশো বার থাকবো আমি তো তোমার সঙ্গে লক্ষ্য করেছি আমি যত নির্বাচনে তোমার সঙ্গে ঐক্য করতে পেরেছি এবং যতক্ষণ পর্যন্ত মতপার্থক্য নয় মতপার্থক্য কিন্তু যতক্ষণ পর্যন্ত পদ ভিন্ন না হবে ততক্ষণ পর্যন্ত তুমি না ডাকলেও আমি আছি তাই আমি এসেছি আমি বেদনাত্বও নই আমি সংখিতও নই আমি দেশে ক্রান্তিকাল চলছে তাও সভ্যতার ধারাবাহিক সৃষ্টি মানে যত যন্ত্রণা হবে তত সৃষ্টি হবে সে সৃষ্টি অনেক ক্ষেত্রে অনা সৃষ্টি হয় তাতে কোনো সন্দেহ নাই কিন্তু যন্ত্রণা হতো

রক্তপাত করে ঘু কিন্তু কিছু লাভ হয় সবশেষে সব শেষে বসে এই পৃথিবীতে যত আলোচনা কিন্তু আমরা যতই বলি যে রন্দন থেকে অমুখ থেকে এইসব হচ্ছে গিল্লি দিল্লির কথা আমরা যতই বলি না কেন আমরা ঠিক মতো পরিচালন করতে পারিনি বলে আমরা কি যে মুক্তিযুদ্ধ বিরতিতে করছে না মুক্তিযুদ্ধ আজকে প্রেক্ষাপটে কতখানি গুরুত্ব আছে আমি যদি বলি আমি স্বার্থপাত মুক্তিযোদ্ধার নামে অর্থ অর্থপাটের একটা কায়দা করেছে পুষ্পান্ন হাজার জাল মুক্তিযোদ্ধার খবর আমরা পাচ্ছি আমি একদিন এক জায়গায় বলেছিলাম যে একাত্তরে ষোড়শ বাহিনী হয়েছিল খেয়াল আছে কিনা আমি জানিনা ১৬ ডিসেম্বর মুক্ত বাংলাদেশে অশ্রমীয়া খুব হৈচই যারা করছিল বিশেষ করে ঢাকা শহরে তাদেরকে আমরা ষোড়শ বাহিনী তো আমি ব্যঙ্গ করে বলতেছিলাম মুক্তিযোদ্ধার সংসদীয় কমিটির সভা যে এখন একটা শব্দধষ বাহিনী হয়েছে অর্থাৎ দুই হাজার সতেরো সালে তাদেরকে সুযোগ দেওয়া হয়েছে তারা মুক্তিযোদ্ধা এবং এদেরকে আমি কোনোদিন মুক্তিযোদ্ধা হিসেবে জানি না বরঞ্চ অনেক পক্ষের সঙ্গে রাজাকার সংশ্লিষ্টতার কথা আমি জানি এই কাহিনী অনেক বড় নেতা আছে যারা মুক্তিযোদ্ধার নম কেন্দ্র তাই মুক্তিযুদ্ধ কোটা নিয়ে যে জটিলতা পিতার সম্পদ পুত্র পাবে কিন্তু ইসলামের ইতিহাসে মজুম বলে একটা শব্দ আছে আইলুক খা ১৯৬২ সালে বাতিল করে দিয়েছিল যে দাদার বর্তমানে পিতার মৃত্যু হলে দাদার সম্পত্তি পাবে না ইসলামে যেখানে বলেছে দাদার সম্পত্তি পাবে না সেখানে আমরা মুক্তিযোদ্ধার নাতনি কে নিয়ে এত আহাদারি করছি কেন হ্যাঁ সারক হিসাবে প্রতীক হিসাবে মহান স্বাধীনতা যুদ্ধে প্রতি সম্মান এবং স্বীকৃতি হিসেবে একটা টোকেন থাকতে পারে পাঁচ থেকে দশ বার সেটা আবর্জতার মাধ্যমে হতে তো সেটা না করে এখানে এখানে একটা সরঞ্জাম একটা এক এক রকম আমি যদি মনে করি যারা এতদিন করে কেটে খেয়েছেন তারা মনে করেছেন যে আর কোন প্রয়োজন নেই শেখ মুজিবুর রহমানকে প্রয়োজন হয় নাই সেদিন ছুড়ে ফেলেছে যেদিন জিয়াউর রহমানকে প্রয়োজন হয় নাই সেদিন ছুড়ে ফেলেছে যেদিন এরশাদের প্রয়োজন হয় নাই তাকে ছুড়ে ফেলেছে যেদিন খালেদার প্রয়োজন হয় নাই তাকে ছুড়ে আজকে সেই ছুঁড়ে ফেলার চক্র ঘটছে কিনা আমি তো জানি আমি বারবার হুঁশিয়ার করতে চেষ্টা করেছি কারণ আমি অহংকার করি না বিনীত ভাবে বলি আমি অন্য কিছু করতে পেরেছি কিনা তা জানি না আমি একটি ওহাবি পরিবারকে জাতীয়তাবাদী পরিবারে পরিণত করতে পেরেছে আন্দোলনের মাধ্যমে যারা এসেছিলেন তারা মৌলবাদী আমি সেই মৌলবাদ থেকে জাতীয়তাবাদে আসতে চেষ্টা কিন্তু আজকের জাতীয়তাবাদী আমি বন্ধু তার জন্য সমাধান নয় হত্যা কোনো সমাধান নয় ওরা কারা ওরা আমাদেরই সন্তান রাষ্ট্র পরিচালক যত উন্নতি করুন তিনি ব্যর্থ যদি জনগণের মনে ঘৃণা সঞ্চার আমি এই তিন দিন গ্রামে গ্রামে ঘুরে দেখেছি যে কিশোর তারা এখনো তরুণ হয়ে সারে নাই তাদের মনে কি ঘৃণা কি ধীরা কি ক্ষোভ তারা কিন্তু জানে না কিসে কি হচ্ছে কিন্তু তাদের মনে ক্ষোভ হচ্ছে আমি সংসদে দ্বারাও বলেছি এখনো বলেছি এই ক্ষোভ কোনো ব্যক্তির পক্ষেও নয় ব্যক্তির বিপক্ষেও নয় কোনো ষড়যন্ত্রকারীদের দ্বারা নয় ষড়যন্ত্রকারীদের বাতাস দিলে সেটা একটু উত্তাপটা বাড়ে এটা তৈরি হয়েছে আমরা যারা দেশ চালাচ্ছি বলে অহংকার করি তাদের কারণ শহরে তোমাদের বয়স কম হতে পারে তোমাদের জীবিত আছে তারা তো সবাইকেই চিনে যে কাদের টিনের ঘর ছিল কাদের সাফরা ঘর ছিল আজকে তাদের আটতলা দশতলা দালান হয়েছে হ্যাঁ তারা কোটি টাকা টাকায় গাড়িতে চড়ে ঘুরে দৃশ্যমান কি বাণিজ্য আছে তাদের আয়টা কোথায় তাই খুব তৈরি হবে না যন্ত্রণা হবে না আজকে তো যন্ত্রণার প্রকাশ সেখানে অবশ্যই বাতাস দিচ্ছে অবশ্যই বাতাস দিচ্ছে স্বাধীনতা তো তাই যদি আমরা বিশ্বাস করি তাহলে আমি বন্ধবের কাছে সেটা কি বলবো বাংলাদেশের মানুষ তোমাকে বোঝে না আমি তোমাকে শ্রদ্ধা করি এক জায়গায় তুমি মুক্তিযুদ্ধে এই নিয়ে আমার খুব বেশি মাথা ব্যথা নেই মুক্তিযুদ্ধ অনেকেই করেছে কিন্তু পঁচাত্তরের পনেরোই আগস্টে ওই রাত্রি পর্যন্ত যারা বলেছে এক নেতা এক দেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ কিন্তু পাঁচটা সতেরো মিনিটের সময় যখন বত্রিশে বঙ্গবন্ধুর লাশ পরে রইল তখন কাউকে খুঁজে পাওয়া যায়নি সেদিন তুমি প্রতিবাদ এই প্রতিবাদ তোমার জীবনের শ্রেষ্ঠ নয় তুমি যে একজন স্বাধীনতা যোদ্ধা তা এসি টেস্টে তুমি একমাত্র এই দেশের স্বাধীনতা যোদ্ধা আর কেউ নয় আর যারা বলে তারা স্থাবকতা করে তারা বিভ্রান্ত তাই তুমি এগিয়ে যাও আমি তোমাকে সহযোগিতা আমাদের নির্দেশ নাই এবং আমরা কিন্তু জানি যারা আন্দোলন করে এই তরুণদের আন্দোলন না যারা জাতীয় আন্দোলন করে তারা রাষ্ট্র ক্ষমতায় ছিল বিশ বাইশ বছর তারা করেছে কি জনগণও তাদেরকে চিনে তাদের ডাকে কিন্তু এই আন্দোলনে কোনো দিন আসে নাই কিন্তু আজকে এই তরুণদের ডাকে আর আমি একেবারে প্রধানমন্ত্রীকে বলবো এনএসএফ আইনকে রক্ষা করতে পারে ছাত্র সমাজ এর স্বার্থে রক্ষা করতে পারে ছাত্র দল খালেদাকে রক্ষা করতে তাই ছাত্রলীগ কাউকে রক্ষা করতে পারবে তা আর আমরা যে ছাত্র ছাত্রলীগ করেছি আজকের ছাত্রলীগের সে চরিত্র নয় তাই পরিস্থিতি বুঝে সত্যি যদি মানবতার জন্য হন সত্যি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন আর সত্যিই যদি বঙ্গবন্ধুকে প্রতিনিধিত্ব করেন বঙ্গবন্ধুর প্রতি যদি সামান্যতম পিতার প্রতি চতুর্থ থাকে তাহলে বঙ্গবন্ধুর সম্মান রক্ষার্থেই সন্তানদেরকে আচলে আশ্রয় দিন যারা নিহত হয়েছে যেভাবে নিয়ম হয়েছে তার বিচার করুন কমিশন গঠন করুন ক্ষতিপূরণ দিন এবং সংসদ ডেকে বা সুপ্রিম কোর্ট যে কোনো সময় বসে ভারতীয় সুপ্রিম কোর্ট একটাই বসার ইতিহাসে ইতিহাসে তো সুপ্রিম কোর্ট যে কোন সময় বসতে পারে বসে এটার সমাধান করুন নাহলে অবশ্যই অবশ্যই ষড়যন্ত্রকারীরা এখানে হাজি বাড়িতে আগুন লাগবে সেই হলো খেতে চাইবেই তো তাই আর অর্থাৎ নয় আমাদের সবকিছু যা আপনি করেছেন মেট্রো রেল ধ্বংস হয়ে গেছে কালকে বহুত কিছু কিন্তু ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে অতএব সুদির উদয় হোক সবার আমি তরুণদেরকেও বলবো যদি সঙ্গত আচরণ সরকার করে রাষ্ট্র করে সেটা মেনে নিয়ে শান্তির পথে সৌহার্দ্যের পথে ভালোবাসার পথে এগিয়ে চলো ধন্যবাদ জয় জগন্নাথ